নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে সবথেকে বড় খবর, East Bengal হেড কোচের পদ থেকে সরে দাঁড়ালেন কোচ Carles Cuadrat. আজ সকালে ইমামি কর্তাদের সঙ্গে বৈঠকের পর তিনি এই সিদ্ধান্ত নেন। চলতি মরশুমে East Bengal এর যে দল গঠন করা হয়েছিল তারপরে সেই অনুযায়ী কিন্তু সাফল্য আসেনি। ডুরান্ড কাপ থেকে শুরু করে আইএসএল, শুধুমাত্র East Bengal দলের সঙ্গী হতাশা। আইএসএলে পরপর 3 ম্যাচে হার, পরিস্থিতি কিন্তু ক্রমেই কঠিন হচ্ছিল। পাশাপাশি ঘরের ম্যাচে এফসি গোয়ার বিরুদ্ধে হারের পর সেই পরিস্থিতি কিন্তু আরও উত্তপ্ত হয়। যুবভারতী ক্রীড়াঙ্গনে লাল হলুদ জন ক্ষোভ উগরে দেয় এবং গো ব্যাক কার্লেস এই ধ্বনি কিন্তু ইতিমধ্যেই উঠে গিয়েছিল। ফলে বোঝাই যাচ্ছিল যে পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে। সোমবার সকালে ইমামি কর্তাদের সঙ্গে বৈঠকের পর কোচ Carles Cuadrat এই সিদ্ধান্ত নেন এবং তিনি East Bengal হেড কোচের পদ থেকে ইস্তফা দিলেন। ফলে যে সাফল্য আশা করা হয়েছিল কোচ কার্লেস কুয়াদ্রাতের আমলে, সেই সাফল্য আশানুরূপ হয়নি এবং তার ফলেই হয়তো এই পরিস্থিতি এসে দাঁড়ালো। এই মুহূর্তে যা শোনা যাচ্ছে যে আজ থেকেই East Bengal দলের অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে দায়িত্ব হাতে নেবেন সহকারী কোচ বিনো জর্জ। তাকে তড়িঘড়ি উড়িয়ে আনা হচ্ছে কলকাতায় এবং আজ বিকেল থেকেই কিন্তু তিনি মাঠে নেমে পড়বেন, কারণ সামনেই আরও ম্যাচ রয়েছে, গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, এফসি চ্যালেঞ্জ কাপ খেলতে যাবে East Bengal. ফলে তার আগে এখনও পর্যন্ত এটা জানা যায়নি যে হেড কোচ হিসেবে নতুন কাউকে নিয়োগ করা হবে কিনা বা এই মুহূর্তে কোনো নাম শোনা যাচ্ছে না। কিন্তু কোচ কার্লেস কুয়াদ্রাতের অনুপস্থিতিতে মূল দায়িত্ব সামলাবেন বিনো জর্জ। পাশাপাশি সাপোর্ট স্টাফেদের সঙ্গেও কথা বলা হচ্ছে এবং যেটুকু শোনা যাচ্ছে যে ফিটনেস ট্রেনারকে কিন্তু পরিবর্তন করা হবে। বাকি সিদ্ধান্তটা হয়তো সময়ের সাথে সাথে বোঝা যাবে। তবে এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে কিন্তু যেটা জানা গেল যে কোচ Carles Cuadrat স্বেচ্ছায় সরে দাঁড়িয়েছেন এবং টিম মিটিংয়ের পরেই East Bengal টিম ম্যানেজমেন্ট পাশাপাশি ইমামি কর্তাদের সঙ্গে বৈঠকের পরেই কিন্তু তিনি তার ইস্তফাপত্র দিয়ে দেন এবং তিনি তার সরে দাঁড়াবার সিদ্ধান্ত জানান। ফলে এই মুহূর্তে East Bengal এর দলের দায়িত্বে থাকবেন সহকারী কোচ বিনো জর্জ।